একটা দূর্ঘটনা সারাজীবনের কান্না। আর সেই বলেই যদি করে কোনো এক বাসের ড্রাইভার। বলছিলাম আমার পাশে দেখতে পারতেছেন একটা ভিডিও, স্ক্রিনে দেখতে পারতেছেন একটা ভিডিও। সেই ভিডিওতে দেখা যাচ্ছে বাস ড্রাইভার যে বারে বারে সে কিন্তু ঘুমাচ্ছে, সে বারে বারে সে কিন্তু তার চান্স কিন্তু একদম নাই যে বারবার উঙ্গাচ্ছে। আসলে সে কি কোনো দ্রব্য নেশাগ্রস্ত করছে কি না, মনে হচ্ছে সে নেশাগ্রস্ত করে হয়তো বা গাড়ি চালাচ্ছে, কিন্তু তার কন্ট্রোলে হয়তো গাড়ি নেই, বারবার গাড়ি হয়তো ডানে যাচ্ছে না হয়তো কখনো বা বামে যাচ্ছে। আমিও পাশে বসেছিলাম, ড্রাইভারের পাশে বসেছিলাম। আমি হেল্পারকে ঠিক তখনই হেল্পারকে আমি বলেছি যে ভাই আপনি দেখেন যে আপনার উস্তাদের গাড়ি কিন্তু রং চালাচ্ছে, যদি ওনার যদি কোনো সমস্যা হয় তাহলে রাস্তার এক পাশে গাড়িটা দাঁড় করিয়ে তারপর হয়তো চোখে পানি দিয়ে তারপর সে ড্রাইভ করুক। কিন্তু তারা কিন্তু আমার কথা শুনে নাই, তারা উল্টা আমাকে অনেক কথা শোনালো। আর আপনারাই দেখুন ভিডিওটা দেখুন, যদি কোনো একটা যদি দূর্ঘটনা হয় আসলে কি হবে, মানুষ বাস ভর্তি কিন্তু ওই মানুষ আছে ওইখানে, কিন্তু ড্রাইভারের ভুলের কারণে যদি কোনো একটা দূর্ঘটনা হয়, ঘুমন্ত অবস্থায় তো গাড়ি চালানো একদম নিষেধ। আর যদি সেই ভুলটা যদি কোনো এক ড্রাইভারে করে যে ঘুমন্ত অবস্থায় যদি গাড়ি চালা, তাহলে শুধু তার একার ভুলের জন্য কেন একটা বাসে থাকে প্রায় চল্লিশ পঞ্চাশ জন মানুষ থাকে, তাদের সবার জীবন কিন্তু বিপন্ন থাকতে পারে। আসলে আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আসলে দেখেন আপনারা ভিডিওটা দেখেন, তারপরে আপনারা কমেন্টে বললেন যে আপনারা আসলে কি বলবেন। দেখেন এভাবে কি গাড়ি চালানো আসলে কি উচিত কি না, তারা কি রং করতেছে কি না ড্রাইভারে। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন। ভিডিওটা যারা দেখলেন আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।